আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমরা দেখাবো কীভাবে আপনারা ঘরে বসেই অটোমেটিক ইনকিউবেটর তৈরি করবেন। কারণ এখন বাংলাদেশে ছোটো বড় সব খামারের স্বপ্ন, তারা নিজের প্যারেন্টস তৈরি করবে এখন, তারপরে নিজের প্যারেন্টসের ডিম থেকে নিজেরা বাচ্চা ফোটাবে। তো দেখেন, আমরা প্রথমে মিস্ত্রির কাছ থেকে আমরা একটা ফ্রেম তৈরি করে নিয়ে এসেছিলাম। ফ্রেমটা অস্ত করে আমরা চারপাশে রং করে দিচ্ছি। রং করার পরে ভালোভাবে আমরা কালারটা করে দিচ্ছি, যাতে আমাদের এটা অনেক দিন যায়, যাতে জম না ধরে। আমাদের মেশিনের ট্রেগুলো কমপ্লিট হওয়ার পরে আমরা মোটরটা সেট আপ দিচ্ছি যে আমাদের জিনিসটা কাজ করছে নাকি। দেখেন, আমাদের সব কিছু ওকে করার পরে মেশিনের মধ্যে দেখেন আমাদের রোলারটা আমরা চেক দিচ্ছি যে আমাদের টাইমারটা ঠিকভাবে কাজ করতেছে নাকি। তো দেখেন, আমাদের মেশিনটা কিন্তু অটোমেটিক রোলার করছে। এটা আমাদের প্রতি 1 ঘন্টা পর পর এই পাশে আসবে, 1 ঘন্টা পর পর ওই পাশে যাবে। তো সব ইনকিউবেটর ঠিক সেমটাই দেওয়া থাকে। তো আমরা টেপ দিয়ে আমাদের কন্ট্রোলারগুলো ঠিকভাবে পেঁচায় দিচ্ছি, যাতে আমাদের এখান থেকে শর্ট সার্কিট না হয়। তো আমরা কন্ট্রোলার হিসেবে ব্যবহার করছি এখানে 3000 W3001। আপনারা চাইলে যার যেটা ইচ্ছে সেটা ব্যবহার করতে পারেন। তো দেখেন, আমাদের ইনকিউবেটর কমপ্লিট হওয়ার পরে আমরা এখানে এখন ডিম বসাই দেবো। দেখেন, আমাদের মেশিন কিন্তু কমপ্লিট। তো আমাদের মেশিনটা কমপ্লিট হওয়ার পরে আমরা এখানে ডিম দেওয়ার পর দেখেন আমাদের একদম মাশাআল্লাহ 90% ডিমের পার্সেন্টেজ আইছে। তো সকলে আমাদের জন্য দোয়া করবেন, আর যাদের ইনকিউবেটর প্রয়োজন আছে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের লোকেশন পাবনা জেলার কাশীনাথপুর, আমিনপুর থানা। তো আমরা সারা দেশে বাংলাদেশে ইনকিউবেটর হোম ডেলিভারি দিয়ে থাকবো। তো আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা সুলভ মূল্যে ইনকিউবেটর বিক্রয় করে থাকি।